বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনাদের জন্য অত্যন্ত সুখবর এই যে সৌদি আরবের ইতিহাসের সবচাইতে বড় সুখবরটি দিয়েছে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়। সেই খবরটি হয়তো আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন, আর যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যদি সেটি আপনার জন্য নাও হয়ে থাকে আপনি শেয়ার করে অন্যকে জানিয়ে দিবেন অথবা মৌখিকভাবেও আপনার পাশে থাকা সেই ব্যক্তিটিকে জানিয়ে দিবেন যার এটি প্রয়োজন। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি আরব সরকার, সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় সৌদি আরবে বসবাসরত যে সকল ডোমেস্টিক ওয়ার্কার আছে, যেমন সোয়াক খাস, আমেল মঞ্জিল, খাদ্দামা পেশায় যে সকল ডোমেস্টিক কাজের বিষয় আছে, সৌদিদের ব্যক্তিগত বিষয়গুলো, সেই বিষয়গুলোর হুরুপপ্রাপ্ত যারা আছেন তাদের হুরুব কেটে কাফালা হওয়া যাচ্ছে আগের কফিলের কোনো কিছুই ছাড়া। আগের কফিলের সাথে কোনো কিছুই লাগবে না, আপনারা শুধু নতুন একজন কফিল খুঁজে তার কাছে কাফালা হয়ে যাবেন। সেই খবরটা দিয়েছে সৌদি আরবের মানব সম্পদ সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়। যদিও গত কিছুদিন ধরে এই খবরটি সোশ্যাল মিডিয়াতে সয়লাব হয়ে গিয়েছে, অনেকেই বলছে যে খবরটি মিথ্যা, আবার অনেকেই বলছে যে কাফালা হয়েছেন। আমার চ্যানেলেরও কিছু সম্মানিত অডিয়েন্স যারা গত বছর পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের ভেতর যে টার্মিনেট হুরুপ কেটে কাফালা হওয়ার সুযোগ দিয়েছিল, সেই সময়ও কিছু লোক কমেন্ট করেছিল যে ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য সুযোগ আছে কিনা। তখন তারা যখন জেনেছেন যে ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য ওয়ার্কারদের জন্য সেই সুযোগটা নাই, তারা আশাহত হয়েছিলেন। সেই কিছু লোক কিন্তু আমার এই ভিডিওতে এসে কমেন্ট করেছে যে তারা কাফালা হতে পেরেছে। অনেকের আবার অভিযোগ যে ভাই তলব দিচ্ছে, তলব নিচ্ছে না। ভাই তলবটা হয়তো কোনো টেকনিক্যাল প্রবলেমের কারণে সমস্যা হচ্ছে। তবে গত কিছুদিন ধরে ভিডিওতে কিন্তু আমরা বলেছিলাম যে সরকারি কোনো ঘোষণা আসেনি, সরকারি কোনো দপ্তর থেকে আমরা সেই খবরটা দেখতে পাইনি। তাই বিশ্বস্ত কিছু মক্তব যারা সৌদি প্রবাসীদের সেবা দিয়ে থাকে তারাও বলছে যে হ্যাঁ, আমরা হুরুপ কেটে কাফালা করে দিতে পেরেছি, আপনারা আমাদের অফিসে আসুন। তখন কিন্তু আমরা বিশ্বাস করেছিলাম, কারণ সেই সকল প্রতিষ্ঠানগুলো বিশ্বস্ত। কিন্তু আমরা সেই সরকারি কোনো ঘোষণা দেখাতে পারিনি। অবশেষে আমরা এই সরকারি ঘোষণাগুলো দেখানো এখানে আছে, সরকারি ঘোষণাগুলো এসে গিয়েছে এবং সেখানে অবশ্যই উল্লেখ করা আছে যে এগারোই মে আরবি এগারোই মে দুই হাজার পঁচিশ থেকে আরবি তেরোই জিলহজ থেকে সরকারিভাবে আগামী ছয় মাস, আমি আবার বলছি এগারোই মে দুই হাজার পঁচিশ থেকে এবং আরবি তেরোই জিলহজ চোদ্দোশো ছেচল্লিশ থেকে আগামী ছয় মাস পর্যন্ত ডোমেস্টিক কর্মীদের হুরুপ কাটার সুযোগ প্রদান করা হয়েছে। এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত এই সুযোগ চলমান থাকবে। আমি আবার বলছি, এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত এই সুযোগ চলমান থাকবে। হুরুব কাটার প্রক্রিয়া পুরাতন কফিলের কোনো প্রয়োজন নেই, শুধু নতুন কফিলের মোসাদনেদ থেকে কাফালা কাজ সম্পূর্ণ করতে হবে। তবে আপনারা কেউ দালালের মারফতে এই মুহূর্তে হওয়ার চেষ্টা করবেন না, সময়টা কিন্তু খুবই লম্বা সময় আছে, যেহেতু দালালের মাধ্যমে তৃতীয় কোনো পক্ষের মাধ্যমে চেষ্টা করবেন না। আপনাদের হাতে সময় আছে, ধীরে সুস্থে সুন্দর একটা পথ আপনাদের জন্য তৈরি করে দিয়েছে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়, সেটা আপনাদের ভাগ্যে ছিল। তাই আপনারা নিজেরা নিজেরা একজন ভালো কফিল খুঁজে বের করুন। সরাসরি যদি কফিলের কাছে কাফালা হতে পারেন, সুযোগ সুবিধা অসুবিধা সবগুলো কিন্তু সেই কফিল দেখবে। আর যদি আপনারা দেখেন যে সময় শেষের প্রায় শেষ হয়ে গিয়েছে, কফিল খুঁজে পাননি, তখন কোনো মক্তবের মাধ্যমে যাবেন। মক্তবের কাছে অনেক সময় ভালো কফিল থাকে, কিংবা মক্তবকে আপনি ধরতে পারবেন যে তাদের একটা প্রতিষ্ঠান। আর দালালের কাছে সর্বশেষ পর্যায়ে যদি দেখেন যে আর কোনো রাস্তা নেই, দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন যাবেন। কিন্তু এই মুহূর্তে আমার পরামর্শ হবে একজন ভালো কফিল নিজে নিজে খুঁজুন, নিজের বন্ধু বান্ধবদের খুঁজুন, বন্ধু বান্ধবদের কাছে বলুন যাতে করে একটা ভালো কফিল দেয়, এইভাবে খুঁজে কাফালা হয়ে যান। তো সম্মানিত সৌদি প্রবাসীরা যারা এই প্রক্রিয়ায় কাফালা হতে পারবেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের এই সোশ্যাল মিডিয়ার ভিডিওগুলোতে এসে আপনাদের আপনাদের অভিজ্ঞতা শেয়ার করুন, অথবা আপনাদের নিজেরা নিজেরা আইডি থেকে এটি প্রচার করুন, যাতে করে সকল সৌদি আরবে অবৈধ যারা আছে, বিশেষ করে ডোমেস্টিক ওয়ার্কার যাদের হুরুপ্রাপ্ত আছে, তাদের কাছে খবরটি পৌঁছে যায় এবং তারা যাতে আত্মবিশ্বাস পায় যে হ্যাঁ কাজ হচ্ছে এবং কি প্রক্রিয়া হচ্ছে, সেই বিষয়গুলো যদি আপনারা তুলে ধরেন তারা আত্মবিশ্বাস পাবে। আমি কিন্তু এর আগে যখন টার্মিনেট হুরুপ কাটার সময় যে সকল সেই সময় আমি কিন্তু প্রতিদিন লাইভ করতাম এবং যাদের কাফালা হয়েছিল তাদের কাছে আমি অনুরোধ করতাম আপনারা আসুন, কমেন্ট করুন এবং নিজেদের আইডি থেকেও প্রচার করুন। তাই আবারও হয়তো এখন থেকে প্রতিদিন সৌদি সময় রাত বারোটায় লাইভে আসবো। এই বিষয়গুলো নিয়ে আপনাদের কাছে আমি আবারও অনুরোধ করছি, যারা হুরুপ কেটে কাফালা হতে পারবেন আপনাদের অভিজ্ঞতাগুলো সোশ্যাল মিডিয়াতে তুলে ধরবেন, যাতে করে অন্যরা উপকৃত হয়। মনে করবেন না যে আপনি কাফালা হতে পেরেছেন, অন্য কেউ কাফালা হতে গেলে আপনার কাজের সমস্যা হবে, রিজিকের সমস্যা হবে। না ভাই, পৃথিবীতে কেউ কারো রিজিক এর উপরে রিজিকের উপরে হক বসাতে পারে না। কারণ হচ্ছে রিজিক আল্লাহর তরফ থেকে আসে। আপনি যদি একটা ভালো কাজ করেন, সেখানে সেই লোকটার উপকার করেন, তার থেকে দোয়া পাবেন এবং নিজের কাছে নিজে একজন ভালো মানুষ হিসেবে থাকতে পারবেন। আর যদি মনে করেন ভিতর থেকে আপনার ভিতরে কোনো ধরনের পাপ কাজ থাকে, হিংসা থাকে, আপনি নিজের ভিতরে নিজে সুখী হতে পারবেন না। আশা করি সম্মানিত সৌদি প্রবাসীরা যারা এই মুহূর্তে সৌদি আরবে হুরুপ্রাপ্ত আছেন, ডোমেস্টিক ওয়ার্কাররা এই সুযোগটি কাজে লাগাবেন এবং এর প্রায় বিস্তারিত ভিডিওগুলো নিয়ে কিন্তু প্রায় প্রতিদিন আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।